হাই এভরিওয়ান, আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা একটা ব্লাউজের হাতার ডিজাইন হচ্ছে, পুরো ব্লাউজটাও এর মধ্যে কমপ্লিট করা আছে। আমি আগে শর্টেই দিয়ে দিয়েছি, এই যে আমি হাতার ডিজাইনটা দেখিয়ে দিয়েছি, তার পুরো ভিডিওটাই আমি এখানে দিচ্ছি এখন। দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা সাদা রঙের febric, সঙ্গে তুলি নিয়ে নিয়েছি। ওই febric দিয়ে আমি একটা আমার পছন্দের মতো একটা ডিজাইন করছি। ডিজাইনটা পদ্ম ফুলের উপরেই বেসিক্যালি। তো পদ্ম ফুলের উপর এখন এই ডিজাইনটা করছি পুরোটা। এটা এখন হাতাটার ডিজাইনটা হচ্ছে। আমার একটা দিদি আমাকে বলেছিল যে আমাকে একটা ছোটো সাদা ফেব্রিকের ওপরে কোনো সেটও দিতে পারিস, এমন একটা ছোটো সিম্পল দেখে একটা ব্লাউজ করে দে, যেটা আমি একটা অনুষ্ঠানে পরবো। আমি তো তাই ভেবে একটা সিম্পলের ওপর একটা ডিজাইন ভাবছিলাম। তো তখনই মনে হলো যে একটা পদ্ম ফুলের ওপর ডিজাইন করে দিই। তা পদ্ম ফুলের ওপর ডিজাইন করছি। আর এখানে দেখুন, এটা কলকার ওপরও পদ্ম ফুল দিয়ে পাতা, তা এর ডিজাইনটা করছি, যেটা পাতাটাতে অনেক টার্ন নিতে হচ্ছে, যেটা এই সরু তুলিটা ছাড়া হবে না। মোটা তুলি দিলে সেটা অনেকই প্রবলেম হবে। এটার জন্য শুধুমাত্র সরু তুলিই দরকার। সরু তুলি দিলে এটা অনেকটা সুন্দর হবে। সুন্দরের সঙ্গে সঙ্গে এটার যে আমি দেখুন এখানে যে আমি পাতার মাথাতে যেমন একটা টার্ন আসছে, সেই টার্নটা একমাত্র সরু তুলির সাহায্যেই হবে। তাই দেখুন পুরো ভিডিওটা দেখবেন যে এখানে কত পাতাগুলো দেখুন টার্ন টার্ন নিচ্ছি। এটা একমাত্র 000 তুলি, এই তুলিটার সাহায্যে হবে। আর এটা আমাকে অনেক দিন আগেই দিয়েছিল, আমার সময় হয়ে উঠছিল না বলে আমি করতে পারিনি। তা আজকে আমি নিয়ে বসলাম যে দেখি অনেক দিন দিয়েছে তো আমার এটা কমপ্লিট করতে হবে, তাই আমি এটা করছি। আর ওই দিদিটাও বলছিল যে করে দে এবার, এবার তোর এখন ছুটি আছে তো তুই এখন করে দে, আমার সামনে অনুষ্ঠানটা চলে এসেছে। তা তাই আমি করতে বসলাম। আর এটা করতে আমার মোটামুটি দুদিন মতো তো টাইম লেগেছে। আর আমার এই বৃষ্টির ওয়েদারে আমার আঁকতে বেশ লাগে, বলতে গেলে আমার এই বৃষ্টির ওয়েদারে আঁকাটা খুব ভালো হয়, তাই আমার এই সময় আঁকতে খুবই ভালো লাগে। তা আমি আমার মনের মতো ডিজাইনই করছি। এখানে পদ্মফুল ডিজাইন, আমি অনেকের পদ্মফুল ডিজাইন দেখে অনেক অনুপ্রাণিত হয়েছি। আমি এই প্রথম কয়েকটা এই ভিডিওতে আমার voice ওভার দিচ্ছি, তো কেমন হচ্ছে তো আমি তা বুঝতে পারছি না যে কেমন হচ্ছে। আপনারা যদি কমেন্টে জানান যে কেমন হচ্ছে, তা আমার একটু আমি খুবই উপকৃত হই বলতে গেলে। আর এইটা এই হাতা ডিজাইনের এই হলুদের সেট দেওয়াটা এইটা তো আমি শর্ট ভিডিওতে দিয়েছি, তো ওইটাই এখন এই মূল ভিডিওতে এখন আছে। তাই সেটটা দেওয়ার পর আমার প্রথম প্রথমে ভাবছিলাম যে এটা ভালো হবে কি না, তা পুরোটা যখন দিলাম তখন দেখলাম যে বাহ, ভালোই লাগছে। তাই আমি হাতাটার সঙ্গে সঙ্গে পুরো ব্লাউজটাতেই এই হলুদের ডিজাইনটা দিয়ে দিলাম। দেখুন তো কেমন লাগছে, পদ্ম ফুলের উপর এখানে সবুজের ডিজাইন। আবারও ভাবছিলাম যে ওই গোলাপি কিংবা কোনো সবুজ কালার টালার দেবো, তা ভাবলাম না, হলুদই দিয়ে দিই। পুরো ব্লাউজটা দেওয়ার পর দেখুন তো কেমন লাগছে। এটা কোনো অনুষ্ঠান বাড়িতে পরা যাবে তো? অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে কেমন হলো।
ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
আর এই পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।